আসসালামু আলাইকুম। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা যে নিউজ সার্কুলার পড়ছিল, তো আজকে সেটার যে ফিল্ড স্টাফ পদে যে আবেদন পদ্ধতিটা সঠিক পদ্ধতি, তো আজকে সেটা দেখাবো আপনাদের। তো অনলাইনে কীভাবে সঠিক পদ্ধতিভাবে আবেদনটা করবেন ফিল্ড স্টাফ পদে, তো আজকে সেটা দেখাবো। তো সবাইকে অনুরোধ, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটা একটা সরকারি চাকরি, NSI জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, ফিল্ড স্টাফ পদে 175 জন লোক নেবে। তো এটা আবেদন করার জন্য cnptele.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো এই লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এরকম একটা পেজ আসবে, তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটা আছে তো সেখানে ক্লিক করব। তো এখানে যে পদে আবেদন করবেন ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আজকে যেহেতু ফিল্ড স্টাফ সম্পর্কে বলবো, তাহলে ফিল্ড স্টাফ সার্কুলারটা একবার দেখে নিই। তো ফিল্ড স্টাফ 175 জন লোক নেবে, 175 জন ফিল্ড স্টাফ, বেতন গ্রেড 17, 9000 হতে 21,800। তো কোনো স্বীকৃতি এটা এসএসসি পাস হলেই হবে। আর পুরুষদের জন্য এটা উচ্চতা চাইছে, উচ্চতা 5 ফুট 4 এবং মহিলাদের জন্য উচ্চতা 5 ফুট এবং বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে 31 ও 33 ইঞ্চি সম্প্রসারিত। তো এই জেলা যেইগুলো জেলা উল্লেখ করা আছে এই জেলার প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন। তো এই জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই জেলার প্রার্থীগণ যদি আপনারা হয়ে থাকেন অবশ্যই যে আবেদনটা করতে পারবেন। তো জেলাগুলো পড়ে নেবেন, পড়ে দেখবেন এই জেলার প্রার্থীগণ যদি আপনারা হন অবশ্যই আবেদনটা করতে পারবেন। এতিম আর কোটা যে কোনো জেলার প্রার্থীগণ এটাতে আবেদন করতে পারবেন, এতিম আর শারীরিক কোঠায়। তো ফিল্ড স্টাফে টিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এটার মধ্যে সঠিক তথ্য প্রবেশ করবেন। প্রথমে নাম, পিতার নাম, মাতার নাম, তো এ টু জেড সঠিক তথ্য। তো প্রথমে নাম লিখবেন, আপনার নাম। তো আমি আমার নাম লিখলাম। তারপরে বাবার নাম, তো আমি আমার বাবার নাম লিখলাম। তারপরে মায়ের নাম, তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ। তো আবেদন করার পূর্বে দেখে নেবেন আপনার বয়সটা হয়েছে কিনা। তারপরে ব্লাড গ্রুপ, তারপরে ইসলাম ধর্ম, তারপর আপনি যদি পুরুষ হন তাহলে মেল এবং নারী হলে ফিমেল।
তো মেল দিলাম। তারপরে বলছে এটা যে জাতিগত সংখ্যালঘু আছে কিনা, তো এটা যদি থাকে ইয়েস, না থাকলে নো। তো আমার নেই, তাহলে নো। তারপরে বলছে শারীরিক প্রতিবন্ধী আছে, শারীরিক প্রতিবন্ধী কিনা, তো যদি থাকে ইয়েস, তাহলে না থাকলে নো। তো আমার যেহেতু শারীরিক প্রতিবন্ধী আমার কোনো সমস্যা নেই, তাহলে নো। তারপরে অনাথ কিনা, তো অনাথ থাকলে ইয়েস, না থাকলে নো। আনসার ভিডিপি কোটা আছে কিনা, তো আমার নেই, তাহলে নো। আপনাদের যদি থাকে তাহলে ইয়েস দিবেন। তো ফ্রিডম ফাইটার স্ট্যাটাস যদি আপনাদের থাকে তাহলে এখানে সিলেক্ট করবেন, আর আমার যেহেতু নেই তাহলে নন সিলেক্ট করলাম। তারপর উচ্চতা দিবেন, আপনার উচ্চতা যত, তারপর ওজন দিবেন, তারপরে বুকের মাপ, তারপরে জন্ম নিবন্ধন নাম্বার। জন্ম নিবন্ধন নাম্বার যদি থাকে তাহলে ইয়েস দিয়ে জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন, আর যদি না থাকে নো দিবেন। জন্ম নিবন্ধন বা ন্যাশনাল এনআইডি নাম্বার দুইটা থেকে একটা যে কোনো একটা দিতেই হবে, বাধ্যতামূলক। তো আমার যেহেতু জন্ম নিবন্ধন আছে তাই আমি জন্ম নিবন্ধন নাম্বার দিচ্ছি। তো আপনাদের যদি এনআইডি নাম্বার থাকে তাহলে এনআইডি নাম্বারে ইয়েস দিয়ে এনআইডি নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার জন্ম নিবন্ধন নাম্বার আছে, যেহেতু আমার জন্ম নিবন্ধন আছে, এনআইডি নেই, তাই আমি জন্ম নিবন্ধনটা দিচ্ছি। তো জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া শেষ। এখন যদি আপনার ন্যাশনাল এনআইডি নাম্বার থাকে তাহলে ইয়েস দিয়ে ন্যাশনাল এনআইডি নাম্বারটা এখানে দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। আমার যেহেতু নেই তাহলে নো। তো আপনি যদি মেরিট হন, আপনি যদি বিবাহিত হন তাহলে মেরিট দিবেন, আর সিঙ্গেল হলে সিঙ্গেল। তো মেরিট দিয়ে সাপোজ নেম আপনার স্ত্রীর নাম দিবেন। তো আমি যেহেতু সিঙ্গেল আমি সিঙ্গেল দিলাম। তারপর ক্যারি অফ হয়ে আপনার বাবার নাম বা মাতার নাম একজন একটা দিলেই হবে। তো আমি আমার বাবার নাম দিলাম। তারপর ভিলেজ জয়দা, তো ভিলেজ মানে গ্রাম, তো আপনাদের গ্রাম দিবেন। তারপর ডিস্ট্রিক্ট দিবেন, ডিস্ট্রিক্ট দেওয়ার পর তারপর উপজেলা দিবেন। উপজেলা দেওয়ার পর পোস্ট অফিস, আপনাদের যে পোস্ট অফিসটা আছে, তো আমার পোস্ট অফিস জয়দাই, তো আমি জয়দাই দিলাম। তারপর পোস্ট কোড, আপনাদের যে পোস্ট কোড আছে তো 2210। তো এখানে যদি সেম অ্যাড্রেস হয়, বর্তমান স্থায়ী ঠিকানা, তো এই টিক চিহ্নটা উঠিয়ে দিলেই হবে। তো মোবাইল নাম্বার দিবেন, তো আমার মোবাইল নাম্বারটা আমি দিলাম। তো ইমেলটা আমি দিয়ে দিলাম আমারটা। তো এসএসসি, তো বোর্ড, এসএসসি বোর্ড, তারপর এসএসসি যে রোল নাম্বারটা, তো এসএসসি যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাও, তারপরে এসএসসি রেজাল্ট, তারপরে গ্রুপ সায়েন্স, তো পার্সিং ইয়ার 2021। তো এসএসসি ইনফরমেশন যদি থাকে আর আপনাদের যদি এক্সট্রা যে স্কিল, এই স্কিলগুলো যদি থাকে তাহলে আপনি স্কিল দিতে পারেন। তো এসএসসি যে ইনফরমেশন যদি আপনাদের থাকে তাহলে দিতে দিবেন। তো অথচ বলছে এখানে এসএসসি পাস, আপনার যদি এসএসসি পাস থাকে তাও এসএসসি ইনফরমেশনটা দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়া লাগবে না, এটা অপশনাল। তো এই টিক চিহ্নটা এখানে, কোডটা এখানে বসিয়ে টিক চিহ্ন দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদনের যে বাংলাতে নাম, তো আমি আমারটা কপি করে রেখেছি, তো আমি এখান থেকে কপি করে পেস্ট করে দিলাম। তো বাংলাতে যে নামগুলা তো সেভাবে পূরণ করবেন, আমি যেভাবে পূরণ করলাম তো সঠিকভাবে পূরণ করবেন। তারপর গ্রাম এইভাবে বসাবেন, গ্রাম জয়দা, ডাকঘর জয়দা, উপজেলা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ। আপনাদের যেটা গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা সেটা বসাবেন। এটা বসানোর পর ছবির সাইজ, তো ছবি 300 বাই 300 এবং সিগনেচার 300 বাই 80। তো দিয়ে টিক চিহ্ন দিয়ে সাবমিট the application যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। ছবি 300 বাই 300 এবং সিগনেচার 300 বাই 80। তো আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেছে। তো সাবমিট হওয়ার পর যে এখানে ডাউনলোড যে this is page, ডাউনলোডটা করে নেব। তো ডাউনলোড করার পূর্বে বলতেছে যে এখানে যে এইভাবে আপনারা যে টেলিটকের মাধ্যমে যে ফিটা প্রদান করবেন, তো এখানে নিয়মটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরেই তো আমার আবেদনটা একদম কমপ্লিট, আমার আবেদনটা সম্পূর্ণ হয়ে গেছে।